আসসালামু আলাইকুম। আজকে আমি ফুটন্ত দুধের মধ্যে 4 পিস পাউরুটি দিয়ে সুস্বাদু একটা রেসিপি করে দেখাবো। সম্পূর্ণ ইউনিক, খেতে দারুণ স্বাদের হবে। এই রেসিপি কোথাও খুঁজে পাবেন না, একদম ইউনিক রেসিপি। আর মুখে দেওয়ার সাথে সাথে মনে হবে অমৃত খাচ্ছি, এতটাই টেস্টি হবে। খুবই ঝটপট বানিয়ে নেওয়া যায়। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করি। প্রথমে চুলায় প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি চিনি 1/4 কাপ। চিনি দিয়ে এখন নেড়ে চেড়ে নেব। চিনি দিয়ে নেড়ে চেড়ে নিলেই দেখা যাবে যে চিনি গলে সুন্দর কালার চলে আসছে। বেশি কালার করা যাবে না, তাহলে পুড়ে তিতা হয়ে যাবে। যখন হালকা এরকম কালার আসবে তখনই সাথে সাথে আমি চুলা থেকে নামিয়ে নিব। এর চেয়ে বেশি কালার করব না। চুলা থেকে নামিয়ে সাথে সাথে একটা মোল্ড নিয়েছি, এই মোল্ডে ঢেলে নিচ্ছি, নিয়ে ছড়িয়ে দিব। যে কোনো মোল্ডে আপনারা সেট করতে পারবেন। সাথে সাথে কিন্তু ঢেলে নিতে হবে, তাছাড়া প্যানের মধ্যেই ঠান্ডা হলে জমে যাবে। এখন এরকম করে ছড়িয়ে দিলাম, দিয়ে এক সাইডে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। আর এদিকে আমি একটা বাটিতে নিয়েছি হাফ কাপ লিকুইড দুধ। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার 2 টেবিল চামচ, আর দিচ্ছি আগার আগার পাউডার 2 চামচ। আগার আগার পাউডার একটু ভালো মানের নেওয়ার চেষ্টা করবেন, তাহলে ভালোভাবে জমবে। এখন আমি ভালো করে মিক্স করে নিব। ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর ঠান্ডা দুধের মধ্যেই কিন্তু আগার আগার পাউডার দিতে হবে, গরম দুধের মধ্যে দিলে দলা পেকে থাকবে। দুধ জাল করে তারপর ঠান্ডা করে নেবেন। এদিকে আমি পাউরুটির পিস নিয়েছি, বড় বড় পিস, 4 পিস নিয়েছি। এখন আমি সাইডের অংশগুলো এইরকম করে কেটে বাদ দিয়ে দিচ্ছি। এগুলো পরে ব্রেড ক্রাম্বস তৈরি করে নিব। এগুলো থাকলে শক্ত হয়ে থাকে, ভালো হয় না। সবগুলো কেটে এরকম করে এক সাইডে রেখে দিব। এক সাইডে রেখে দিচ্ছে। এদিকে আবারও চুলায় প্যান বসিয়ে দিয়েছে আর দিয়ে দিচ্ছে লিকুইড দুধ। এখানে আমি 2 কাপ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। এখন আমি নেড়ে চেড়ে জাল করে ভালোভাবে বলক তুলে নেব। ভালোভাবে বলক চলে আসলেই পাউরুটিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে চুলার আঁচ একদম লো আঁচে করে পাউরুটি নেড়ে চেড়ে ম্যাশ করে নেব। একটু নেড়ে চেড়ে নিলেই দেখা যাবে যে অনেক সুন্দরভাবে গলে যাচ্ছে। দুধের সাথে ভালো করে মিক্স করে নিতে হবে। তারপরে চিনি দিয়ে দিচ্ছে। চিনি পরিমাণ মতো দিয়ে নেবেন, যে যেরকম মিষ্টি পছন্দ করেন। তারপরে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ, আর টেস্টি করার জন্য 2 টেবিল চামচ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে, ম্যাশ করে নিতে হবে। 2 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে আমি ভালো করে নেড়েচেড়ে নিব। দুধ যত বেশি দেওয়া যাবে ততই টেস্টি হবে। দেখুন এরকম ম্যাশ করে নিতে হবে।
একটু সময় নিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। খুবই টেস্টি হয় এই ডেজার্টটি, আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, খুবই মজার। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগার আগারের মিশ্রণ। আর দেওয়ার আগে ভালো করে নেড়েচেড়ে মিক্স করে দিতে হবে। দলা পেকে থাকে, ভালো করে মিশিয়ে তারপরে দিতে হবে। দিয়ে অনবরত নাড়তে থাকতে হবে। এ সময় কিন্তু চুলার আঁচ লো আঁচে থাকবে, নাড়া থামানো যাবে না। ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি 1 চামচ, তাহলে সুন্দর ফ্লেভার পাওয়া যাবে, খেতে ভালো লাগবে। এলাচি গুঁড়া দিলেও হবে। এখন আমি অনবরত নাড়তে থাকবো। দেখুন অনেকটাই ঘন হয়ে আসছে। যখন দেখবেন এইরকম ঘন ফুটে উঠেছে ভালোভাবে, তখনই সাথে সাথে চুলা থেকে নামিয়ে এই মোল্ডে ঢেলে নিতে হবে। সাথে সাথে কিন্তু ঢেলে নিতে হবে, তাছাড়া ঠান্ডা হয়ে গেলে প্যানের মধ্যে জমে যাবে। এইরকম করে 10 মিনিট রেখে দেবো। 10 মিনিট পর নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছে ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হলে ভালোভাবে সেট হয়ে গেছে। দেখুন ক্যারামেল উপরে উঠে আসছে, দেখতে কতটা লোভনীয় হয়েছে। এখন আমি প্লেটে ঢেলে নিচ্ছি। খুব সহজে কিন্তু উঠে আসে। কতটা লোভনীয় হয়েছে দেখতে, আর কেটেও দেখাচ্ছি। খুবই টেস্টি হয়, আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। খুবই কম উপকরণ দিয়ে এই মজার পুডিং তৈরি করে নেওয়া যায়। মুখে লেগে থাকার মতো স্বাদ, এতটাই টেস্টি হয়। ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। আর খুবই কম সময় কিন্তু বানানো হয়ে যায়, সময় কম লাগে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আবারও দেখা হবে এরকম নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।